সৃষ্টির শুরুতেই ঈশ্বর মহাকাশ ও পৃথিবী সৃষ্টি করলেন। পৃথিবীর উপরটা তখনও কোনো বিশেষ আকার পায়নি, আর তার মধ্যে জীবন্ত কিছুই ছিল না। তার উপরে ছিল অন্ধকারে ঢাকা গভীর জল। ঈশ্বরের আত্মা সেই জলের উপরে চলাফেরা করছিলেন। ঈশ্বর বললেন, আলো হোক, আর তাতে আলো হল। তিনি দেখলেন তা চমৎকার হয়েছে। তিনি অন্ধকার থেকে আলোকে আলাদা করে আলোর নাম দিলেন দিন আর অন্ধকারের নাম দিলেন রাত। এইভাবে সন্ধ্যাও গেল, সকালও গেল, আর সেটাই ছিল প্রথম দিন। তারপর ঈশ্বর বললেন, জলের মধ্যে একটা ফাঁকা জায়গার সৃষ্টি হোক, আর তাতে জল দুভাগ হয়ে যাক। এইভাবে ঈশ্বর জলের মধ্যে একটা ফাঁকা জায়গার সৃষ্টি করলেন এবং নিচের জল ও উপরের জল আলাদা করলেন। তাতে উপরের জল ও নিচের জল আলাদা হয়ে গেল। ঈশ্বর যে ফাঁকা জায়গা সৃষ্টি করেছিলেন তার নাম তিনি দিলেন আকাশ। এইভাবে সন্ধ্যাও গেল, সকালও গেল, আর সেটাই ছিল দ্বিতীয় দিন। এরপর ঈশ্বর বললেন, আকাশের নিচের সব জল এক জায়গায় জমা হোক এবং শুকনা জায়গা দেখা দিক, আর তাই হল। ঈশ্বর সেই শুকনা জায়গার নাম দিলেন ভূমি, আর সেই জমা হওয়া জলের নাম দিলেন সমুদ্র। ঈশ্বর দেখলেন তা চমৎকার হয়েছে। তারপর ঈশ্বর বললেন, ভূমির উপরে ঘাস গজিয়ে উঠুক, আর এমন সব শস্য ও শাকসবজির গাছ হোক যাদের নিজের নিজের বীজ থাকবে। ভূমির উপর বিভিন্ন জাতের ফলের গাছও গজিয়ে উঠুক যেগুলোতে তাদের নিজের নিজের ফল ধরবে, আর সেই সব ফলের মধ্যে থাকবে তাদের নিজের নিজের বীজ, আর তাই হল। ভূমির মধ্যে ঘাস, নিজের বীজ আছে এমন সব বিভিন্ন জাতের শস্য ও শাকসবজির গাছ এবং বিভিন্ন জাতের ফলের গাছের জন্ম হল, আর সেই সব ফলের মধ্যে তাদের নিজের নিজের বীজ ছিল। ঈশ্বর দেখলেন তা চমৎকার হয়েছে। এইভাবে সন্ধ্যাও গেল, সকালও গেল, আর সেটাই ছিল তৃতীয় দিন। তারপর ঈশ্বর বললেন, আকাশের মধ্যে আলো দেয় এমন সবকিছু দেখা দিক, আর তা রাত থেকে দিনকে আলাদা করুক। সেগুলো আলাদা আলাদা দিন, ঋতু আর বছরের জন্য চিহ্ন হয়ে থাকুক। ঈশ্বর দুটা বড় আলো তৈরি করলেন। তাদের মধ্যে বড়টিকে দিনের উপর রাজত্ব করবার জন্য আর ছোটটিকে রাতের উপর রাজত্ব করবার জন্য তৈরি করলেন। তাছাড়া তিনি তারাও তৈরি করলেন। তিনি সেগুলোকে আকাশের মধ্যে স্থাপন করলেন যাতে সেগুলো পৃথিবীর উপর আলো দেয়, দিন ও রাতের উপর রাজত্ব করে আর অন্ধকার থেকে আলোকে আলাদা করে রাখে। ঈশ্বর দেখলেন তা চমৎকার হয়েছে। এইভাবে সন্ধ্যাও গেল, সকালও গেল, আর সেটাই ছিল চতুর্থ দিন। তারপর ঈশ্বর বললেন, জল বিভিন্ন জীবন্ত প্রাণীর ঝাঁকে ভরে উঠুক, আর পৃথিবীর উপরে আকাশের মধ্যে বিভিন্ন পাখি উড়ে বেড়াক। এইভাবে ঈশ্বর সমুদ্রের বড় বড় প্রাণী এবং জলের মধ্যে ঝাঁক বেঁধে ঘুরে বেড়ানো বিভিন্ন জাতের জীবন্ত প্রাণী সৃষ্টি করলেন। এছাড়া তিনি বিভিন্ন জাতের পাখিও সৃষ্টি করলেন। তাদের প্রত্যেকের নিজের নিজের জাতি অনুসারে বংশবৃদ্ধি করবার ক্ষমতা রইল। ঈশ্বর দেখলেন তা চমৎকার হয়েছে।
ঈশ্বর তাদের এই বলে আশীর্বাদ করলেন, বংশবৃদ্ধির ক্ষমতায় পূর্ণ হয়ে তোমরা নিজেদের সংখ্যা বাড়িয়ে তোলো, আর তা দিয়ে সমুদ্রের জল পূর্ণ কর। পৃথিবীর উপরে পাখিরাও নিজের নিজের সংখ্যা বাড়িয়ে তুলুক। এইভাবে সন্ধ্যাও গেল, সকালও গেল, আর সেটাই ছিল পঞ্চম দিন। তারপর ঈশ্বর বললেন, মাটি থেকে এমন সব জীবন্ত প্রাণীর জন্ম হোক যাদের নিজের নিজের জাতকে বাড়িয়ে তুলবার ক্ষমতা থাকবে। তাদের মধ্যে গৃহপালিত, বন্য ও বুকে হাঁটা প্রাণী থাকুক। আর তাই হল। ঈশ্বর পৃথিবীর সব রকমের বন্য, গৃহপালিত এবং বুকে হাঁটা প্রাণী সৃষ্টি করলেন। এদের সকলেরই নিজের নিজের জাতকে বাড়িয়ে তুলবার ক্ষমতা রইল। ঈশ্বর দেখলেন তা চমৎকার হয়েছে।